আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই ও ভাইরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আগামীকালকে রোগী দেখার বিষয়টা নিয়ে কথা বলা। আগামীকালকে রোগী দেখা হবে হলো আগামীকাল এবং শনিবার, মঙ্গলবার এবং শনিবার রোগী দেখা হইলো উত্তরা বিএনএস সেন্টার, লিফটের নয়, নয়শো এক নম্বর রুম, হযরত মা আমেনা হোমিও হল। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো dr solution, আমার পেজের নাম হলো dr solution, আর আমার প্রোফাইলের নাম হলো এমডি বেলাল হোসেন। এরা ভেরিফাইড করা। আপনারা এখান থেকে সঠিক তথ্যগুলি জানতে পারবেন যে আসলে আমি কি না। অনেক সময় দেখা যায় হালুয়া বিক্রি করে, এটা করে সেটা করে, হ্যাঁ আমার নামে অনেক কিছু করে, এদের থেকে বিরত থাকবেন। কারণ যদি ভালো জিনিস দিত আমি এদেরকে কোনো বিরোধিতা করতাম না, কারণ ব্যবসা করবে আমার দ্বারা তারা উপকৃত হবে ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে দুই নম্বরই করতেছে। তা আগামীকালকে আপনারা যারা আসতে চান সিরিয়াল দিয়ে আবার না দিয়ে সবাই আসতে পারবেন। যে কোনো রোগের পরামর্শ দেওয়া হয়, চিকিৎসা দেওয়া হয়। যৌন বিষয়ে চিকিৎসা করতে করতে একটা অভিজ্ঞতা এবং বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন বড় বড় ডাক্তারের সাথে গবেষণা করে যতটুকু পাওয়া সেটাই আপনাদের মাঝে বিতরণ করার চেষ্টা করি। কোনো প্রকার দুই নম্বরই করার চেষ্টা করি না, কারণ আমার জীবনকে যতটুকু ভালোবাসি আপনার জীবনটাকে ততটুকু ভালোবাসি। কারণ আমার জীবনটাকে বিপন্ন করলেও যে গুনাহ আপনার জীবনটাকে বিপন্ন করে তার চেয়ে বেশি গুনাহ হবে। তাই গুনাহ থেকে বাঁচার জন্য এভাবে তো সারাদিন গুনাহ করি, তারপরে যদি এমন জাতীয় বেমানি বেমানি করি তাহলে তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এটার দিকে তাকিয়ে একটা সুচিকিৎসা দেওয়ার জন্য চেষ্টা করি, যতটুকু জানি, যতটুকু বুঝি, যতটুকু ইলম আছে, যতটুকু জ্ঞান আছে, বুদ্ধি আছে, তা দেওয়ার চেষ্টা করি। কিন্তু এর বিপরীত কোনো হটকারিতা যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব। যদি কেউ প্রমাণ করতে পারে যে আমি ডাক্তার বেলাল হোসেন হটকারিতা করি, দুই মিনিটে, তিন মিনিটে, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টার আপনার সহবাস করা, আজে বাজে কথা বলা, এইগুলি যদি কেউ প্রমাণ করতে পারে যে সেইগুলি করে, তাহলে আমি আর ডাক্তারি করবো না এবং পুরস্কার দেব।
কারণ চাই আপনি চিকিৎসা চিকিৎসার গতিতে নেন, আপনার শরীর এটা ফ্ল্যাটের মতন তৈরি হোক। আপনি যদি পাঁচতলা ফ্ল্যাট চান যতটুকু সময় লাগবে, একশো দশতলা যদি চান ততটুকু সময় লাগবে। চিকিৎসা যদি করতে চান একটু ভালো মানের ডাক্তারের কাছে যান, এটা হোমিওপ্যাথি হোক, এলোপ্যাথি হোক, ইউনানি হোক, হার্বাল হোক, আর ভালো একজন সৎ ডাক্তারের কাছে যান। আর যারা হালুয়া কিনেন ভুলেও যেন আমার নামে যে সমস্ত কিছু চলে সেটা থেকে না কেনেন, কারণ বিষ ছাড়া আর কিছুই না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা রাখুক। যারা আসতে চান ঢাকা বা ঢাকার বাহিরে থেকে, যারা দক্ষিণ অঞ্চল থেকে আসতে চান, সরাসরি আপনি বিএনএস সেন্টারে নামতে পারবেন। উত্তর অঞ্চল থেকে, উত্তর পশ্চিম অঞ্চল থেকে, রাজশাহী থেকে যারা আসতে চান, খুলনা, এই আপনার রংপুর, দিনাজপুর থেকে যারা আসতে চান, গাইবান্ধা থেকে যারা আসতে চান, সরাসরি এসে আপনি বিএনএস সেন্টারে নামতে পারবেন একই গাড়িতে। তাই সময়কে অবহেলা না করে সময়কে বাঁচানোর জন্য, জীবনকে বাঁচানোর জন্য আপনারা চিকিৎসা নিন, সুস্থ থাকুন।